শিক্ষক নিয়োগ যেন রাজ্যের পিছুই ছাড়ছে না, সেটা 2014 এর প্রাইমারি টেট হোক, সেটা 2017 এর প্রাইমারি টেট হোক, কিংবা 2016 এর এসএসসি প্যানেলের যে এসএসসি প্যানেল বাতিল মামলা সেটা হোক। তো রাজ্যে এমতো অবস্থায় কিন্তু বিভিন্নভাবে সরগোল চলছে এই শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে। এমতো অবস্থায় ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ এবং খুশির খবর বলা যেতে পারে, একটা গুরুত্বপূর্ণ আপডেট বলা যেতে পারে। আমরা এই মুহূর্তে রয়েছি ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পাবলিক ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে আমরা এই মুহূর্তে রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে। আজকে আমি তোমাদের সামনে দেখাতে চলেছি যে ওয়েস্ট বেঙ্গল Madrasah Service Commission তার পাবলিক ওয়েবসাইটে, তার পোর্টালে কিন্তু কিছু অফিসিয়াল অ্যান্সার কি পাবলিশ করেছে। সেই অফিসিয়াল অ্যান্সার কিটা আজকে আমরা জেনে নেব। তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছো তাদেরকে বলে দিই, এই অফিসিয়াল অ্যান্সার কি যেটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে, এখানেই দেওয়া রয়েছে যে অফিসিয়াল অ্যান্সার কিটা, তোমাদেরকে দেখিয়ে দিই। গতকাল ওই পোর্টালে দেওয়া হয়েছে 24শে এপ্রিল, 24th April. এই অ্যান্সার কিটা আমরা ক্লিক করে দেখে নেব যে 7th SLST TET হয়েছিল 1 to 4 এবং 5 to 8, তার অফিসিয়াল অ্যান্সার কি কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। তো সেই অফিসিয়াল ওয়েবসাইটে যে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা অন স্ক্রিনে যারা রয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে 7th SLST West Bengal Madrasah Service Commission লেখা রয়েছে এবং 7th SLST 1 to 4 এটা হচ্ছে অফিসিয়াল অ্যান্সার কি, তার সেকশন করে দেওয়া রয়েছে বুকলেট সিরিজ অনুযায়ী, series A, series B, series C, series D, এরকম 7th SLST TET class 5 to 8 এরও বুকলেট সিরিজ অনুযায়ী কিন্তু দেওয়া রয়েছে। যারা যারা ওই বুকলেটের মধ্যে রয়েছে, কেউ যদি 1 to 4 হয়ে থাকো তাহলে তোমরা এই সেগমেন্টের বুকলেট সিরিজ অনুযায়ী ডাউনলোড করবে অ্যান্সার কি। কেউ যদি 7 SLST টেটের আয়ত্তাধীনে ক্লাস 5 থেকে 8-এর মধ্যে হয়ে থাকো তাহলে তোমরা এই বুকলেটের এই সিরিজ অনুযায়ী কিন্তু তোমাদের যে বুকলেট যত নাম্বারে সিরিজে রয়েছে সেই সিরিজ অনুযায়ী তোমরা অ্যান্সার কি কিন্তু এখান থেকে ডাউনলোড করে নেবে। তো আমরা যে কোনো একটা অ্যান্সার কি আমরা ওপেন করছি এবং কীভাবে সেটা দেখানোর চেষ্টা করছি, যে পিডিএফটা ডাউনলোড করে অ্যান্সার কিটা দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে চলে এসেছি যে ওই ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের 7th SLST TET class 1 to 4 answer key series A, মানে যাদের বুকলেট নাম্বার সিরিজ রয়েছে, সিরিজ এ যে এর রয়েছে তাদের প্রত্যেকটা যেরকম গ্রুপ এতে সিডিপি রয়েছে, child development and pedagogy, group বিতে রয়েছে ইংলিশের অ্যান্সার কি রয়েছে, গ্রুপ সিতে রয়েছে বেঙ্গলির অ্যান্সার কি, গ্রুপ C2 মানে উর্দুতে রয়েছে উর্দুর অ্যান্সার কি, এবারে গ্রুপ ডি EVS environmental স্টাডিজের রয়েছে, গ্রুপ ই আরবিকে রয়েছে। ঠিক আছে, তো তোমরা প্রত্যেকে নিজ নিজ ওই যথাযথ যে ওয়েবসাইট যেটা রয়েছে ওই ওয়েবসাইটে যাও এবং ওয়েবসাইটে যাওয়ার পরে তোমরা প্রত্যেকেই ডাউনলোড করে নাও ওই ফাইলটি।
এজিটিস তোমার বুকলেট নাম্বার অনুযায়ী, বুকলেট সিরিজ অনুযায়ী, এবং সেখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে অফিসিয়াল অ্যান্সার কি। সো আশা করি ভিডিওটি এই পর্যন্ত ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের কাছে একটা শেয়ার করো, লাইক করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যদি তুমি নতুন হয়ে থাকো, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.